আমাদের পুকুরে হচ্ছে শিং মাছ দেওয়া হয়েছে। তো আজকে হচ্ছে শিং মাছে হচ্ছে ওষুধ প্রয়োগ করা হবে, মাছের একটু সমস্যা হয়েছে। সো এখানে হচ্ছে চারশো গ্রাম আমরা দিয়েছি এবং এটা হচ্ছে মাছের লিভার টনিক। সো এটা দেওয়া হচ্ছে। এই হেড একটু খোলায় পানি দে। তো এগুলো হচ্ছে ইনটেক করা থাকে। সো লিভার টনিকটা দিয়ে দিচ্ছি।
কিছু নাই, খোলা দেওয়ার দরকার নেই, কিছু নাই এর ভিতরে, খোলা দিয়ে
সো এটা হচ্ছে মাছের ভিটামিন সি। সো এটা হচ্ছে আমরা চারশো গ্রাম দিব এখানে। সো এটা হচ্ছে আমরা একটু মিটারে মেপে নিচ্ছি।
কষ্টের ফল মিষ্টি লাগে।
সো এখানে হচ্ছে আমরা চারশো গ্রাম সি নিয়ে নিচ্ছি ভিটামিন।
খোলা লাও,
আর এখানে হচ্ছে ফিড পাউডার আছে সাত কেজি পরিমাণ। সো এটাও আমরা দিয়ে দিচ্ছি। সো এখন হচ্ছে এটা আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা হচ্ছে একসাথে মিক্স করতে হবে।
একটু পানি লাগবে, পানি দিয়ে চলো
একটু পানি লাগবে।
বালতি খোলা। বেশি পানি দিলে মিক্স করতে চলে যাবে।
বাস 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 বাস।
মিক্স করে।